কাল যদি পরীক্ষায় কিছুই কমন না পাই তাহলে তো ফেল করে যাব, কি যে হবে আমার। রাতটা পোহালেই কাল রেজাল্ট, ভাবলেই শরীর খারাপ লাগছে। ভয় বা ইংলিশে যাকে আমরা ফিয়ার বলি, তার যদি ফুল ফর্ম করা হয় তাহলে সেটা কিছুটা এরকম দাঁড়ায়: F for false, E for evidence, A for appealing and R for real. গোটাটা দাঁড়ালো ফলস এভিডেন্স অ্যাপিলিং রিয়েল। অর্থাৎ ভয় বলতে বোঝায় মিথ্যা বা কাল্পনিক এমন কিছু যা সত্যি বলে মনে হচ্ছে। এই একটা লাইন যদি কেউ গভীরভাবে বুঝে যায় তাহলে সেখানেই তার মধ্যেকার সমস্ত রকমের ভয় গোড়া থেকে শেষ হয়ে যায়। তাই ভয়কে গোড়া থেকে নির্মূল করতে আজ আমি আর আপনি মিলে এই লাইনটারই গভীরে যাব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই একটা জিনিস পরিষ্কার করে নেওয়াটা খুব জরুরি যে ফিয়ার এবং ডেঞ্জার দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। ফিয়ার রিয়েল নয়, কিন্তু ডেঞ্জার রিয়েল। যেমন আগুনে ঝাঁপ দিলে পুড়তেই হবে, বা 10তলা বিল্ডিং দিয়ে নিচে ঝাঁপ দিলে হাত পা ভেঙে উপরে চলে যেতে হবে। এগুলোকে ডেঞ্জার বলা হয়, অর্থাৎ যেগুলো চিরন্তন সত্য। কিন্তু এক্সাম একটু খারাপ হলেই যে ফেল করব বা আগের দুটো ইন্টারভিউ ক্র্যাক করতে পারিনি বলে যে এই ইন্টারভিউটাও ক্র্যাক করতে পারবো না, এগুলো কিন্তু চিরন্তন সত্য না। এগুলো হতেও পারে, আবার নাও হতে পারে। অর্থাৎ বর্তমান দিয়ে বিচার করলে এগুলো শুধুই কল্পনা মাত্র। এগুলোকে ফিয়ার বলা হয়, যেগুলো ওভারকাম করা আমাদের সকলের জন্য অত্যন্ত জরুরি। যে কোনো ভয়ের দুটো বৈশিষ্ট্য থাকে। নাম্বার 1, সেটা সবসময় কাল্পনিক, আর নাম্বার 2, সেটা সবসময় ভবিষ্যতে। এই দুটো জিনিসেরই বর্তমানে বাস্তব অস্তিত্ব বলতে কিছু নেই। অর্থাৎ ফিয়ার ব্যাপারটা সম্পূর্ণই সাইকোলজিক্যাল এবং এটা আমরা নিজেরা নিজেদের মনের মধ্যেই ইচ্ছে করে তৈরি করি। পাগল নাকি রে বাবা, ইচ্ছে করে আবার কেউ ভয় পায় নাকি? আমি যদি বলি হ্যাঁ, আমরা ইচ্ছে করেই ভয় পাই, কারণ ভয়ের মধ্যে সবসময় একটা থ্রিল থাকে। আর যদি তা না থাকতো তাহলে লোকে টাকা দিয়ে টিকিট কেটে হরর মুভি কেন দেখতে যেত? অর্থাৎ এটা আমরা সবাই বুঝি যে যে কোনো ভয় হোক সেটা কাল্পনিক এবং সেটা অবাস্তব। কিন্তু সমস্যাটা হলো এই সমস্ত কিছু বোঝা সত্ত্বেও আমরা যখন সেই সিচুয়েশনে এসে পড়ি তখন সেই ভয় এসে আবার আমাদের মধ্যে উকি মারতে শুরু করে। তো এর সমাধান কি? ফিয়ার ওভারকাম করার জন্য অনেকে অনেক রকম উপায় সাজেস্ট করে, কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি সেগুলোর মধ্যে বেশিরভাগই খুব একটা এফেক্টিভ না। তাই আমি পার্সোনালি সেই সবগুলোর মধ্যে থেকে যেগুলোকে কার্যকরী হতে দেখেছি শুধুমাত্র সেগুলোকেই আজ আমি আপনার সাথে শেয়ার করব। Smart idea 1, realizing the true value. আমার মনে আছে জীবনে প্রথম আমার সবথেকে বেশি ভয় আর সবথেকে বেশি টেনশন হয়েছিল আমার মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর আগের দিন। কারণ ক্লাস 10-এর শুরু থেকেই বাবা মা, পরিবারের সবাই মিলে এমন একটা পরিবেশ গড়ে তুলেছিল যেন মনে হচ্ছিল মাধ্যমিকে ভালো রেজাল্ট না করতে পারলে জীবন সম্পূর্ণ শেষ, আর কোনো পথ থাকবে না জীবনে উন্নতি করার। আজ সেই মাধ্যমিকের রেজাল্টই কোন একটা কোনায় অবহেলায় একটা ফাইলের মধ্যে পড়ে রয়েছে, যেটা হয়তো জীবনে আর কোনোদিনই কোনো জায়গায় আমার কাজে লাগবে না, বা যদি লাগেও তাও হয়তো গোটা জীবনে এক কি দুবার।
একটা কাগজের টুকরো যেটা কিনা আজ প্রায় মূল্যহীন, সেটা নিয়ে আমি রাতের পর রাত দুশ্চিন্তা করে গেছি, নিজের ঘুম নষ্ট করেছি, নিজের শরীরের ক্ষতি করেছি, সেই শরীর যেটা কিনা আমার প্রতি মুহূর্তে কাজে লাগছে। এটা আরও বেশি ইন্টারেস্টিং। এমন একটা জিনিস যেটার একটা সময়ের পর কোনো মূল্য নেই, সেটার জন্য একটা আজীবন সবথেকে মূল্যবান জিনিস নিজের শরীর, সেটার দিনের পর দিন ক্ষতি করে গেছি। মাধ্যমিকের রেজাল্টটা বেরোনোর আগে যদি আমি ভয় না পেয়ে আমার সম্পূর্ণ মনোযোগ দিয়ে একবার অন্তত ভাবতাম যে এই রেজাল্টটার আসলে সঠিক মূল্যটা ঠিক কতটা, তাহলে হয়তো সেই রাতগুলোতেও আমি একটু শান্তিতে ঘুমাতে পারতাম। কিন্তু দুঃখের বিষয়, তখন আমাকে কেউ এভাবে বলে ব্যাপারটা বোঝায়নি। যারা বুঝিয়েছিল তারা শুধু এটাই বুঝিয়ে গেছে যে এটা অনেক অনেক মূল্যবান, এটা ভালো না হলে জীবন শেষ। সেগুলো যে সম্পূর্ণ মিথ্যে ছিল তার প্রমাণ আজ আমার চোখের সামনে। যারা তখন আমায় এইগুলো বুঝিয়েছিল হয়তো তারা নিজেরাও এর আসল মূল্যটা জানতো না, কারণ তারাও কখনো হয়তো এইভাবে জিনিসটা ভেবে দেখেননি। এরকমই আপনি যদি একটু মন দিয়ে গভীরভাবে ভেবে দেখেন, আপনি দেখতে পাবেন 80%-এর বেশি জিনিস যেগুলো আজ আপনার ভয়ের, রাতের ঘুম কেড়ে নেওয়ার সবথেকে বড় কারণ, কদিন বা কয়েক বছর পরই হয়তো সেগুলো আপনার কাছে মূল্যহীন হয়ে যাবে। তাই এমন কোনো জিনিস যা শুধুমাত্র তাৎক্ষণিকভাবে মূল্যবান, সেটার জন্য কোনো চিরন্তন মূল্যবান কিছুর কন্টিনিউয়াসলি ক্ষতি করে চলাটা আমার মতে মোটেও বুদ্ধিমানের কাজ না। Smart idea 2, face it. ছোটবেলায় একবার স্বামী বিবেকানন্দ একটা ব্রিজ দিয়ে পার হচ্ছিলেন, যখন কিছু বাঁদর তার পিছনে তাড়া করে। উনি চোখ কান বুজে দৌড়ে পালাতে শুরু করেন। তখন পাশে কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা একজন লোক ওনাকে বলেন, আরে ওদের ভয় পেও না, সাহস করে একবার ওদের দিকে ঘুরে দাঁড়াও, দেখো সবকটা উল্টো দিকে পালাবে। উনি লোকটার কথা শুনে সাহস করে একবার বাঁদরগুলোর দিকে ঘুরে তাকিয়ে বাঁদরগুলোর চোখে চোখ রেখে জোরে চিৎকার করে ওঠেন। আর এরপর সত্যি সত্যি সেই বাঁদরগুলো উল্টো দিকে দৌড়ে পালাতে শুরু করে। হয়তো আপনি আগেও এই গল্পটা শুনেছেন, কিন্তু সমস্যাটা হলো আমরা সব শুনি, সব বুঝি, কিন্তু কাজে লাগাই না। এই জিনিসটাই আমাদের বদলাতে হবে। যে কোনো কিছুর ভয়ও অনেকটা এই বাঁদরগুলোর মতোই। যত আপনি সেটা থেকে দূরে পালানোর চেষ্টা করবেন, তত সেই ভয়গুলো আরও আপনাকে ঘিরে ধরবে। কিন্তু যদি একবার আপনি সাহস করে সেগুলোর দিকে ঘুরে তাকান, তো তখনই সেগুলো আপনার থেকে দূরে পালাতে শুরু করবে। যেমন ধরুন, আপনি আপনার চাকরির জীবন নিয়ে ভীষণ ফ্রাস্ট্রেটেড এবং আপনি ভীষণভাবে চান চাকরি ছেড়ে নিজের প্যাশনকে ফলো করতে, নিজের প্যাশনটাকেই নিজের প্রফেশন বানাতে, কিন্তু সেই ভয় এসে আপনাকে বারবার আটকে দেয়। এখানে এই ভয়কে ওভারকাম করার শুধুমাত্র একটাই উপায়, ফেস it. যতক্ষণ না আপনি কাজটা শুরু করছেন, অর্থাৎ যতক্ষণ আপনি সেটা থেকে দূরে পালাচ্ছেন, ততক্ষণ অবধি সেই ভয়টা বাড়তেই থাকবে। কাজটা একবার শুরু করলে, অর্থাৎ সেটার দিকে ঘুরে তাকালে, সেই ভয়টা আস্তে আস্তে কমতে শুরু করবে। জীবনে যে কোনো রকমের ফিয়ারের ক্ষেত্রে সবসময় আপনার কাছে দুটো অপশন থাকবে। Number 1, forget everything and run, অথবা number 2, face everything and rise. এবার চয়েস আপনার।
জীবনে আপনি যে কোনো রকম ভয়ের সম্মুখীন হন না কেন, এই দুটো smart idea, number 1 realizing the true value, অর্থাৎ সেই জিনিসটা সঠিক মূল্যটা বোঝা, এবং নাম্বার 2 ফেস it, অর্থাৎ সেটা সম্মুখীন হওয়া, এই দুটির মধ্যে যে কোনো একটি স্মার্ট আইডিয়া অ্যাপ্লাই করে আপনি যে কোনো রকম ভয় খুব সহজেই অতিক্রম করতে পারবেন। যেমন ফিয়ার বইয়ের লেখক ওশো বলেছেন, life begins where fear ends. যদি আপনি আরও গভীরে এই ব্যাপারে বুঝতে চান তাহলে আমি আপনাকে রিকমেন্ড করব আপনি ফিয়ার এই বইটি একবার পড়তে পারেন। নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে Amazon.in থেকে আপনি এই বইটি কিনতে পারেন। এবার পালা লাস্ট উইকস মোস্ট মোটিভেটিং কমেন্টের। চৌধুরী মশাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত মোটিভেটিং একটা কমেন্ট করার জন্য। আমরা আশা করব আপনি এভাবেই সবসময় আমাদের পাশে থাকবেন। সবশেষে আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিও থেকে আপনার নিজের জীবনের কোনো সমস্যার সমাধান খুঁজে পেতে সত্যি এতটুকুও কোনো সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করুন, কারণ শেয়ার করে আপনি নিজে আপনার কোনো বন্ধু বা বান্ধবীর জীবন বদলে দিতে সাহায্য করতে পারেন। যতগুলো লাইক আসবে আমি বুঝবো ততজনকে আমি একটু হলেও সাহায্য করতে পেরেছি। আর আপনি এরপর কোন টপিকে ভিডিও চান সেটা নিচে কমেন্ট করে আমাদেরকে জানান, কেননা আপনাকে সাহায্য করতে পারাটাই আমাদের আসল উদ্দেশ্য। পরের ভিডিও পরের সপ্তাহে আমরা যখনই এরকম কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর পাশে আসা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। More wisdom, more solution, better life.